প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমি তন্ময় রায় আপনাদের জন্য একটি অনুপ্রেরণাদায়ক গল্প নিয়ে এসেছি। আমাদের জীবনের প্রতিদিনের চ্যালেঞ্জ এবং সংগ্রাম মাঝে মাঝে আমাদেরকে হতাশ করে তোলে, তবে ছোট ছোট শিক্ষাগুলো আমাদের জীবনকে বদলে দিতে পারে। এই গল্পটি আপনাদেরকে জীবনের এমন কিছু শিক্ষা দেবে যা আমরা আমাদের প্রতিদিনের জীবনে ব্যবহার করতে পারি। চলুন আজকের গল্পের মাধ্যমে আমরা শিখি কিভাবে জীবনকে সহজভাবে গ্রহণ করতে হয় এবং কিভাবে আমাদের আশেপাশের ছোট ছোট আনন্দগুলো উপভোগ করতে হয়। আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। এখন গল্পটি শুনুন এবং নিজের জীবনে প্রয়োগ করতে চেষ্টা করুন। একদিন এক বৃদ্ধ পথিক একটি ছোট্ট গ্রামে এলেন। গ্রামের সবাই তাকে দেখে অবাক হলো, কারণ তার চোখে ছিল এক অদ্ভুত জ্বলজ্বলে ছাপ। গ্রামে তার আগমনের খবর ছড়িয়ে পড়ল এবং সবাই তাকে জানতে চাইল যে তিনি কোথা থেকে এসেছেন এবং কেন এখানে এসেছেন। গ্রামের প্রধান বৃদ্ধের কাছে গিয়ে বললেন, আমরা সবাই জানতে চাই আপনি এতদিন কোথায় ছিলেন এবং কেন আমাদের গ্রামে এসেছেন। বৃদ্ধ হেসে বললেন, আমি অনেক দূর থেকে এসেছি। আমার জীবনের বেশিরভাগ সময় আমি মানুষের সেবা করে কাটিয়েছি এবং বিভিন্ন শিক্ষার সন্ধান করেছি। আমি এখানে এসেছি আপনাদের সাথে কিছু অভিজ্ঞতা শেয়ার করতে। তিনি বলতে শুরু করলেন, একবার আমি এক দারিদ্র্যপীড়িত গ্রামের পথে চলছিলাম। সেখানে আমি এক বাচ্চা ছেলেকে দেখতে পেলাম। সে খুব খুশি মনে একটা কাগজের নৌকা বানাচ্ছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কি করছো? সে বলল, আমি একটা নৌকা বানাচ্ছি যা আমার সব দুঃখ ভাসিয়ে নিয়ে যাবে। আমি হাসলাম, কিন্তু আমার মনে হলো ছেলেটির কথায় অনেক গভীরতা আছে। বৃদ্ধ আবার বললেন, আমরা সবাই জীবনে কোনো না কোনো সময় দুঃখ, কষ্ট এবং হতাশার মুখোমুখি হই, কিন্তু আমরা যদি সেই দুঃখকে কাগজের নৌকায় ভাসিয়ে দিতে শিখি, তাহলে আমরা সুখী হতে পারব। জীবনের সমস্যাগুলি সমাধান করার পরিবর্তে আমরা যদি তাদের ছেড়ে দিতে শিখি, তবে আমরা শান্তি খুঁজে পাব। এই কথাগুলো শুনে গ্রামের মানুষজন গভীর চিন্তায় পড়ে গেল। তারা বুঝতে পারল যে জীবনে শান্তি পাওয়ার জন্য কখনো কখনো তাদের কষ্ট এবং দুঃখকে ছেড়ে দেওয়া উচিত। বৃদ্ধ আবার বললেন, জীবনে সবকিছু শিখে নেওয়া সম্ভব নয়, কিন্তু আমরা যদি জীবনকে সহজভাবে গ্রহণ করি এবং ছোট ছোট বিষয়গুলিতে আনন্দ খুঁজে পাই, তাহলে আমাদের জীবন অনেক বেশি সুন্দর হবে। গ্রামের প্রধান বৃদ্ধের কথাগুলো শুনে বললেন, আপনার কথা আমাদের জীবনে অনেক বড় শিক্ষা দিল। আমরা আপনার থেকে অনেক কিছু শিখলাম। বৃদ্ধ হেসে বললেন, আমিও আপনাদের থেকে অনেক কিছু শিখেছি। আমি এখন আবার আমার যাত্রা শুরু করব, কিন্তু আমি জানি আপনারা সবাই এই শিক্ষা জীবনে প্রয়োগ করবেন। বৃদ্ধ গ্রাম ছেড়ে চলে গেলেন, কিন্তু তার কথাগুলো মানুষের মনে রয়ে গেল।
তারা বুঝতে পারল যে জীবনে সুখ এবং শান্তি পাওয়ার জন্য কখনো কখনো ছোট ছোট বিষয়গুলিতে আনন্দ খুঁজে পাওয়াই যথেষ্ট। প্রিয় দর্শকবৃন্দ, এই গল্পটি আমাদের শেখায় যে জীবনের ছোট ছোট মুহূর্তগুলিকে কিভাবে আনন্দময় করা যায় এবং কিভাবে আমাদের দুঃখ কষ্টকে সহজভাবে মেনে নেওয়া যায়। আমরা প্রায়ই জীবনের বড় বড় সমস্যাগুলিতে আটকে পড়ি, কিন্তু যদি আমরা একটু থেমে জীবনকে সহজভাবে গ্রহণ করি, তাহলে অনেক শান্তি পাব। আসুন আমরা আমাদের দৈনন্দিন জীবনে এই শিক্ষাগুলি প্রয়োগ করি। ছোট ছোট আনন্দ উপভোগ করুন, দুঃখ কষ্টকে ছেড়ে দিন এবং জীবনের প্রতিটি মুহূর্তকে ভালোবাসুন। জীবনের প্রতিটি দিনকে উপভোগ করুন এবং নিজেদের মাঝে খুশি ছড়িয়ে দিন। আপনাদের সবাইকে ধন্যবাদ এই গল্পটি শোনার জন্য। আশা করি এটি আপনাদের জীবনে কিছু মূল্যবান শিক্ষা যোগ করেছে। যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। ধন্যবাদ।